Bangalir pakghore জানাই সকলকে স্বাগত। আজকে তৈরি করে নেব আলু ও পেঁপে দিয়ে খাসির মাংস। এখানে আমি প্রায় পাঁচশো গ্রামের মতো মাংস নিয়েছি। মাংস ভালো করে ধুয়ে নিয়ে দিয়ে দিয়েছি হলুদ আর দিয়ে দেব লবণ, আর দিতে হবে বেশ খানিকটা সর্ষের তেল। এবারে সব কিছু ভালো করে মাংসের সঙ্গে মিশিয়ে নেব। ম্যারিনেট করা হয়ে গেলে রেখে দেব প্রায় এক ঘন্টার মতো। এবারে মশলার জন্য নিয়েছি কাঁচা লঙ্কা, রসুন, আদা, পেঁয়াজ, জিরে ও শুকনো লঙ্কা। এবারে কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করব, এতে কিন্তু খেতে ভালো লাগে। এবারে আলু ও পেঁপে ভালো করে ভেজে নিচ্ছি। এখানে বেশ ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি সমস্ত আলু ও পেঁপে আলাদা একটি পাত্রে তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি তেজপাতা, জিরে, লবঙ্গ, এলাচ ও দারচিনি। এবার কেটে রাখা পেঁয়াজগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো এখানে ভাজা হয়ে গিয়েছে। এবারে দিয়ে দেব করে রাখা মশলা। মশলায় দিয়েছি দুটো পেঁয়াজ আর দিয়েছি রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে ও আদা বাটা। মশলা এবারে ভালো করে কষাতে হবে। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ। যেহেতু আগে থেকে হলুদ ও লবণ দিয়ে মাংস ম্যারিনেট করে রেখেছিলাম, তাই হলুদ ও লবণের পরিমাণটা কিন্তু একটু কম ব্যবহার করব। এবারে বেশ ভালো করে সময় নিয়ে মশলা কষাতে হবে। খাসির মাংসে কিন্তু মশলা কষানোতেই এর স্বাদ বাড়ে। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাংস। মাংস দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য ঢাকনা। গ্যাসের আঁচ কমিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দেব। পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিলে কিন্তু এরকম বেশ গ্রেভি একটা চলে আসবে। এরপর ভালো করে কষিয়ে নেব। এভাবে আমি প্রায় দু থেকে তিনবার ঢাকনা দিয়ে কষিয়ে নিয়েছি। ঢাকা দিয়ে কষালে কিন্তু মাংস তাড়াতাড়ি সেদ্ধ হয়। মাংস যখন প্রায় ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে আসবে তখন দিয়ে দেব ভেজে রাখা আলু ও পেঁপে। আলু ও পেঁপে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর গ্যাসের আঁচ কমিয়ে আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে দেখবে এরকমভাবে মাংস বেশ সুন্দর কষে আসবে। এই সময় গ্যাসের হিট বাড়িয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এরপর মাংসর মশলা যখন ঠিক এরকম ভাজা হয়ে আসবে, মাংস থেকে কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দেব পরিমাণ মতো জল। তোমরা যেমন ঝোল ব্যবহার করবে সেরকম হিসেবে জল দেবে। গরম জল ব্যবহার করলে বেশ ভালো হয়। জল দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিয়ে আবারও আমি দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখেছি। এবারে কিন্তু ঝোল একেবারে ফুটে এসেছে, মাংস খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। নামাবার আগে দিয়ে দিন গরম মশলার গুঁড়ো ও সামান্য চিনি। তোমরা গরম মশলা বাটাও ব্যবহার করতে পারো। এরকমভাবেই আলু ও পেঁপে দিয়ে খাসির মাংসের ঝোল খেতে কিন্তু খুবই ভালো লাগে। এতক্ষণ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্টে জানাবে। এরকম নতুন নতুন ঘরোয়া রান্নার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।